রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে লক্ষ্মী ঘটের পাশে রাখুন এই একটি জিনিস, আপনার গৃহে ধনের অভাব হবে না। তো বন্ধুরা, আমরা বন্ধুরা মা লক্ষ্মীর যে ঘট স্থাপন করা হয় সেই ঘটের পাশেই যদি এই একটি জিনিস অবশ্যই রাখুন, সংসারে বাস্তুদোষ দূরীভূত হবে এবং সংসারের প্রতি মা লক্ষ্মী খুবই প্রসন্ন থাকবেন।
তো
যেই সংসারে আর্থিক উন্নতি বৃদ্ধি হয়, কিছু শুভ সংকেত আপনি পেয়ে যাবেন। যদি বন্ধুরা আপনারা যদি বুঝতে পারেন যে মা লক্ষ্মী আপনার উপর কৃপা করতে চলেছেন, তাহলে দেখবেন আপনার দুর্ভাগ্য নাশ হবে, আপনার পরিবারে যে অমঙ্গল আছে তা অমঙ্গল নাশ হয়ে যাবে। বিশেষ কিছু নিয়ম আজকের বলে দেব। মঙ্গল ঘট কীভাবে স্থাপন করবেন। আমার প্রিয় সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে এবং উপকৃতও পাবেন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। যে পূজা অর্চনা আমরা বিশেষ নিয়ম আছে। পূজা অর্চনার মধ্যে আবার চার ধরনের পূজা হয়, সেটি হলো ঘটে, পটে, যন্ত্রে, প্রতিমাটে। ঘট মানে হচ্ছে প্রথমে যে মঙ্গল ঘট স্থাপন করার কথা বলা হয়েছে, ধর্মানুষ্ঠান হোক বা যে কোনো মঙ্গল ঘট স্থাপন করা হয় এবং সেই পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। ঘট হচ্ছে ব্রহ্মের প্রতি স্বরূপ। যে কোনো দেবতার পুজোয় সর্বপ্রথমে ব্রহ্মাকে স্থাপন করা হয় ঘটরূপে, তাকে প্রতিষ্ঠা করতে হয়। সেই ঘট প্রতিষ্ঠার সামনে কিছু নিয়ম রয়েছে। সামবেদের নিয়ম অনুসারে সকল সনাতন ধর্মাবলম্বী প্রতিষ্ঠা করে থাকেন এবং তার মন্ত্র কিছু রয়েছে ভিন্ন ভিন্ন। ঘটের মধ্যে কিছু ঘট স্থাপন করে পূজা করা হয়। কোন প্রতিমা যদি না থাকে তাহলে অবশ্যই পট, মানে পট মানে হচ্ছে চিত্রপট বা ছবি। আপনি লক্ষ্মী পুজো করলেন, লক্ষ্মী দেবীর ছবি হলেও পুজো করা যায়। এতেও সকালে উপাসনা করেও আপনি ভগবানের পুজোও করতে পারেন। যেমন কৃষ্ণের চিত্রপট ছবি হলেও এই পটে পূজা করা যায়। তারপর হলো যন্ত্র। যন্ত্র একটি বিশেষ বস্তু, সাধারণত আমরা এর সাথে ততটাই পরিচিত নই। যন্ত্র মানে সনাতন হিন্দু ধর্মে বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল, যেমন স্বস্তিক চিহ্ন, এই খুবই হলো মাঙ্গলিক চিহ্ন। এই রকম জ্যোতিষশাস্ত্রের মতে বিশেষ কিছু সিম্বল রয়েছে এবং আঁকি বুকিও রয়েছে। সেগুলি অঙ্কন করেও কোনো চিত্র অঙ্কন করলেও তার উপরেও কিছু পুজো করাও যায়। আপনারা কিন্তু সকলেই জানেন যে মাঙ্গলিক চিহ্ন হলো কতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
তো বন্ধুরা, এটাও কিন্তু একটু খুবই কার্যকরী। তারপর হচ্ছে প্রতিমা। আমরা সকলেই জানি প্রতিমা সুন্দর একটি প্রতিমা তৈরি করে তার উপর পুজো করা হয়। সেই ঘট স্থাপনের পাশে যদি আপনারা এই একটি জিনিস রাখতে পারেন, তবে শাস্ত্রে বলা হয়েছে সেই ব্যক্তির সংসারে লক্ষ্মী দেবী চির অবস্থান করবে। তো এখন আপনারা অবশ্যই এই কাজটি করুন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন এক একটি মাসের এক একটি দেবী এবং দেবতার জন্য উৎসর্গিত। ঠিক তেমনই আপনারা চাইলেও এই ঘট স্থাপনের ক্ষেত্রেও এই কাজটি করতে পারেন। তো আপনারা জানেন যে সূর্যদেব তিনি তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে অবস্থান করে। ঠিক তেমনই বেশি বেশি করে সূর্যের উপাসনাও করা উচিত। তার পাশাপাশি বলা হয়েছে এই মাসে লক্ষ্মী পুজো করা যায়, তার বিধানও রয়েছে। তাই আপনার লক্ষ্মী পুজোও করতেও পারেন। এবং সেই বিষয়টি বলবো যে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো সংকেত। কোন জিনিসটি ঘটের পাশে রাখা উচিত সেই বিষয়টি আমরা আলোচনা করব। সংসারের দারিদ্র্য নাশের জন্য তার পূর্বে বিশেষ কিছু সংকেতের কথা বলা হয়েছে, সেগুলি অবশ্যই দেখলে বুঝবেন যে আপনারা এই মা লক্ষ্মীর কৃপা অবশ্যই পেতে চলেছেন এবং গৃহে আগমন ঘটতে চলেছে। প্রথম সংকেত হলো, যদি কখনো তিনটি টিকটিকি ঘরের মধ্যে থাকে বা টিকটিকি কখনো আপনার ঘরে দেখতে পান, তিনটি একসাথে ঘরের মধ্যে বসবাস করছে, এটাও কিন্তু খুবই ভালো সংকেত। অথবা আপনারা যদি কখনো খেয়াল করেন যে একটা টিকটিকি চলছে, তার পেছনে অনুকরণ করে আরেকটা টিকটিকি চলছে, এটাও কিন্তু খুব ভালো সংকেত। আর একটা কথা বন্ধুরা, এটা মাথায় রাখবেন যে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনারা কখনো তুলসী গাছে বা তুলসী বৃক্ষে, সনাতন হিন্দু ধর্মের সব থেকে গুরুত্বপূর্ণ বৃক্ষ যা দেবী, তাই তিনি তুলসী বৃক্ষের পাশে যদি রাখেন কখনো টিকটিকি অবস্থান করতে দেখেন, অথবা তুলসী টবের একটি যদি সবথেকে শুভ সংকেত, মা লক্ষ্মী বা ভগবান পশু পাখির মাধ্যমে কিন্তু আমাদের সংকেত দিয়ে থাকেন। আমরা কেউ জানি, বুঝি বা আবার কেউ বুঝতেও পারি না। যাই হোক, টিকটিকি আপনার তুলসী বৃক্ষের পাশে যদি দেখতে পান তাহলে কিন্তু খুবই ভালো সংকেত। এরপর হচ্ছে কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে যদি আপনার বাড়ির আশেপাশে যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে মা লক্ষ্মীর কৃপা আপনার উপরেই এসেছে। জ্যোতিষশাস্ত্রে যদি আপনারা কালো ছোটো ছোটো পিঁপড়ে যদি বড় বড় কালো পিঁপড়ে দেখতে পান ঘরের মধ্যে, তবে একা কিন্তু ভালো সংকেত দিয়েও থাকেন। তো বন্ধুরা, যদি দেখেন যে পিপীলিকা দল বেঁধে একসাথে ঘুরছে এক জায়গায় অথবা নিচ থেকে উপরের দিকে উঠছে ঘরের মধ্যে, এটা কিন্তু ভালো সংকেত মানা হচ্ছে শাস্ত্র অনুসারে। এরপর হচ্ছে স্বপ্নে যদি কিছু ভালো স্বপ্ন দেখেন, যদি আপনার গৃহে লক্ষ্মী মা আপনার গৃহে অবস্থান করতে থাকেন তাহলে কিছু ভালো সংকেতও দিয়ে থাকে। প্রথম স্বপ্ন হচ্ছে ঝাঁটা দর্শন করা, পেঁচা দর্শন করা। মা লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা। পেঁচা দর্শন করা খুবই শুভ। সাপ দর্শন করা এবং সব দর্শন শুভ, কিন্তু যদি সাপের দর্শন করে এটা কিন্তু ভালো নয়। টাকা পয়সা দর্শন করা খুবই শুভ মানা হয়। তারপর হচ্ছে শঙ্খের আওয়াজ। বাস্তুশাস্ত্র অনুসারে, জ্যোতিষশাস্ত্র অনুসারে শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ঘুম থেকে ওঠা মাত্রই শঙ্খের আওয়াজ কানে যায়, সেই ব্যক্তি এই ব্যক্তির জীবনে কখনো অভাব অনটন আসে না। সূর্যাস্তের পর অবশ্যই আপনারা এই কাজটি করবেন। দ্বিতীয় যে কাজটি করবেন তাহলে আপনারা মঙ্গল ঘটের পাশে আপনারা মঙ্গল ঘটের উপরে একটা তুলসী মঞ্জুরি দান করবেন। তুলসী মঞ্জুরি দান করার নিয়ম হচ্ছে অনামিকা এবং বিধ্বস্ত আঙুলটি দ্বারা স্পর্শ করে স্পর্শ করে দিতে হয়। আপনারা তুলসী মঞ্জুরি অবশ্যই কয়েকটি তুলসী মঞ্জুরি ঘটের উপরে রেখে দিতে পারেন, এতেও কিন্তু সবথেকে শুভ মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে পদ্মফুলও ভগবান বিষ্ণু তথা মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ফুল। আপনারা চাইলেও ঘটের উপর এটি শাস্ত্রে বলা হয়েছে দিয়ে দিতে পারেন। ঘটের উপরে যদি পদ্ম ফুল দেওয়া হয় সেই সংসারে কিছু দুঃখ কষ্ট ঘুচে যায় এবং পরম মঙ্গল সাধিত হয়। মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়। আপনারা ঘটের উপরে অবশ্যই পদ্ম ফুল দেবেন। আরেকটি বিষয় হচ্ছে সংসারে বাস্তুদোষ দূরীভূত করতে আতপ চালও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, তাই অবশ্যই কিন্তু আপনারা ঘটের উপরে আতপ চালও দেবেন। এটাকে সবথেকে শুভ বলে মানা হয়। যদিও অনেকে ঘট দেওয়া স্থাপনের অবশ্যই দেবেন। সর্বশেষে যেটি দেবেন সেটি হল লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়িকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে বলা হয়। লক্ষ্মী দেবী খুবই পছন্দ করেন কড়িকে, এই জন্য লক্ষ্মী পুজোর রাতে কড়ি কেনার কথাও শাস্ত্রে বলা হয়েছে। আপনারা এই কড়িটি সংগ্রহ লক্ষ্মী কড়ি সংগ্রহ করে অবশ্যই রাখবেন, এটাকে শুভ বলে মানা হয় এবং শাস্ত্রে এই রকম করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয় এবং গৃহে অবস্থান করে। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।